আরজিকর কাণ্ড নিয়ে বর্ধমান মেডিকেল কলেজে যে আন্দোলন চলছিল, তাতে নতুন মাত্রা যোগ হলো বুধবার। এদিন মেডিকেল কলেজের হাসপাতাল সুপার তাপস ঘোষকে ডিন অফ স্টুডেন্ট অ্যাফেয়ার্সের পদ থেকে অপসারণের দাবিতে বিক্ষোভ দেখায় বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসদের বাড়বাড়ন্তের পিছনে হাসপাতাল সুপার ডাক্তার তাপস ঘোষের প্রচ্ছন্ন মদত ছিল। তাই অবিলম্বে সুপারকে ডিন পদ থেকে সরাতে হবে। তাপস ঘোষকে ডিন পদ থেকে না সরালে এর পিছনে মেডিকেল কলেজ কর্তৃপক্ষের প্রত্যক্ষ মদত আছে বলেই ধরে নেওয়া হবে। এদিন বেলা 12:30 নাগাদ ঘেরাও কর্মসূচি শুরু হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, মেডিকেল কলেজের অতিথিশালায় আরজিকর কাণ্ড, চিকিৎসা দুর্নীতিতে নাম জড়ানো অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো চিকিৎসকদের থাকা নিয়ে যে অভিযোগ উঠেছিল তা অস্বীকার করেছিলেন তাপস ঘোষ।
প্রথম আজকে দাবি ছিল যে কি এক ব্যক্তি একাধিক পদ রাখা চলবে না। আমরা দেখেছি যে কি এমএসভিপি ডক্টর তাপস ঘোষ, উনি দীর্ঘদিন ধরে ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্সের পদ আঁকড়ে ধরে বসেছিলেন এবং এই কর্তৃপক্ষের হাত ধরে অভিক দে, বিশাল সরকার, বিরূপাক্ষ বিশ্বাসদের সিন্ডিকেট চক্র তোলাবাজে সমাজবিরোধী কাজকর্মগুলো প্রশ্রয় পেয়েছে। এমনকি এই বিল্ডিংয়ে যে অপকর্ম কাজকর্ম চলতো নিয়ম বহির্ভূতভাবে, Dean of Students Affairs cum Medical Superintendent cum Vice Principal Professor Tapas Ghosh, উনি নির্দ্বিধায় এই কথা তার দায়িত্ব এড়িয়ে যাওয়ার জন্য অস্বীকার করেছেন। আমরা এই বিষয়কে অত্যন্ত নিন্দনীয় এবং তীব্র ধিক্কার জানিয়েছি। অধ্যক্ষ ম্যাডামের কাছে আমরা ডক্টর তাপস ঘোষের ডিন অফ স্টুডেন্টস অ্যাফেয়ার্স পদ থেকে অপসারণ দাবি করেছি এবং আমরা এই মর্মে দাবি করেছি যে সমস্ত স্টুডেন্টদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, যারা অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, বিশাল সরকারের সিন্ডিকেট চক্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যারা কলেজে থ্রেট এবং সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে রেখেছে, তারা এখনও ইনকোয়ারি কমিটি তৈরি হওয়ার পরেও তারা এরকম থ্রেট এবং সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তাই ইনকোয়ারি কমিটি যতক্ষণ না কমপ্লিট হচ্ছে এবং যতক্ষণ না তারা নিশ্চিতভাবে they can come clean, এই অভিযোগ, তারা অভিযোগ ক্লিন চিট পেয়ে যতক্ষণ না তারা ক্লিন চিট পাচ্ছে, ততদিন পর্যন্ত তাদেরকে কলেজ হোস্টেল থেকে বহিষ্কার করা হোক। অর্থাৎ দাবি একটাই, যারা সিন্ডিকেট চক্র এবং ভয়ভীতির বাতাবরণ তৈরি করে রেখেছে, তদন্ত সাপেক্ষে তারা নিরপরাধ প্রমাণ না হওয়া, নিরপরাধ প্রমাণ হওয়া পর্যন্ত তারা যেন কলেজ ক্যাম্পাস হোস্টেলের বাইরে থাকে। এই মর্মে আমাদের আর একটি গুরুত্বপূর্ণ দাবি ছিল, যেই অভিক সরকার, যেই অভিক দে আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের পরের দুদিন পরে 11ই আগস্ট এই মেডিকেল কলেজ হসপিটালে ছাত্রদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করেছিল এবং যেখানে উনি নির্দ্বিধায় স্বীকার করেছিলেন যে কি সেই অভিশপ্ত দিনে, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ বা কাণ্ডে উনি সেই মৃতার পাশে সেই ঘরে গিয়েছিলেন। সেই এত বড় অভিযোগ, যিনি অবৈধভাবে ঘরে প্রবেশ করেছিলেন, উনি কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে সেই 11 তারিখ রাত্রে এসে উনি কিন্তু স্বীকার করেছেন। আমরা আমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছি 11ই আগস্ট সন্ধেবেলায় সমস্ত রাত্রে সমস্ত ফুটেজ, সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখা হোক প্রয়োজনে, এবং গেস্ট রুমের সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখতে হবে। কেননা পরবর্তীতে সিবিআই ইনকোয়ারি থেকে শুরু করে সুপ্রিম কোর্টের মামলা থেকে শুরু করে এবং কলেজ কাউন্সিলের বিভিন্ন ইনকোয়ারি তদন্ত সাপেক্ষে এই ধরনের নথিপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যদি কলেজ কর্তৃপক্ষ এই ধরনের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করে রাখতে অক্ষম হয়, তাহলে আমরা ধরেই নেব এই সিন্ডিকেট চক্রকে কলেজ কাউন্সিল প্রশ্রয় দিচ্ছে। তার বিরুদ্ধেও কিন্তু আমরা অভিযোগ দায়ের করতে বাধ্য।
বলছি, এটা হচ্ছে যে দেখুন, উনি আগে এমএসভিপি হওয়ার আগে ডিন ছিলেন, ঠিক আছে, পরে এমএসভিপির চার্জ নিয়েছেন। তো এবারে স্মুথ খুব ভালো আমার রান করছে, হসপিটাল কলেজ দুটোই রান করছে, সেজন্য এটা নিয়ে আমরা ইন্টারফেয়ার করিনি। উনি অনেকবারই প্রস্তাব দিয়েছেন, যখন স্যার ছিলেন তখন অনেকবারই উনি প্রপোজাল দিয়েছিলেন যে খুব চাপ হয়ে যাচ্ছে দুটো কাজ, কিন্তু স্মুথলি উনি খুব ভালো করে এটা দেখতেন বলে ন্যাচারালি স্যারও বলেছিলেন যে খুব ভালো চলছে, তাহলে এক্ষুনি আমরা চেঞ্জ করছি না, বলতে পারেন এই জন্য ব্যাপারটা চলে আসছিল। তো এই পরিস্থিতিতে ওরা যখন চাইছে যে এখন তো আমার অলরেডি একটা একাডেমিক সেশন চলছে, সেখানে ন্যাচারালি পোর্টালে ডিনের নাম আছে, সুতরাং ওখানে অ্যাডমিশন রিলেটেড যে কোনো জিনিস ডিনকেই আনসার করতে হয়। তো সেই জন্য এই একাডেমিক সেশনটার পরে এবার এই প্রপোজালটাও একটু টাইম লাগবে, প্রপোজাল হবে, আমি কলেজ কাউন্সিল মিটিংয়ে পাস করাবো, সেটা আমি হায়ার অথরিটিকে পাঠাবো স্বাস্থ্য ভবনে, তবে আমার এগ্রি হয়ে আসলে তবে আমি সেটা চেঞ্জ করতে পারি। এটা এই নয় যে আমি এক্ষুনি চেঞ্জ করে দিতে পারবো, এটাও একটা টাইম কনজিউমিং ব্যাপার। তো সেটা মানে এই একাডেমিক সেশনটা শেষ হয়ে গেলে করতে হবে, এই জন্য, কারণ অফিসিয়াল ডকুমেন্ট এনএমসিতে ওনার নামটাই আছে।